চলুন খুব কাছ থেকে আমরা দেখে আসি কাপড়টাকে কিভাবে কাটা হয় মেশিনের মাধ্যম দিয়ে। এখানে কোনাটাকে ফিনিশিং আনা হচ্ছে, দেখুন আপনারা একটু দেখুন কত সুন্দর ফিনিশিং হচ্ছে। খুব সাবধানতা অবলম্বন করে এই কাপড়টাকে কাটতে হয়, সেটা আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন। এখানে একটু 19-20 হয়ে গেলে কাপড় এবং হাত দুটারই রিস্ক থাকে যায়। খুব রিস্কের সঙ্গে কাপড়টাকে কাটতে হয়। সুদক্ষ কাটিং মাস্টার না হলে আসলে কাপড়টা সুন্দরভাবে কাটা সম্ভব নয়। বাস্তবে দেখলে সেটা আরও ভালোভাবে হয়তো বুঝতে পারবেন। তবুও আমি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আমরা ইতিমধ্যে আমাদের শেষ পর্যায়ে চলে এসেছি। সবার প্রতি অনুরোধ থাকবে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আমি আমার এই ইউটিউব চ্যানেলের মাধ্যম দিয়ে আমার কোম্পানির সমস্ত কাজ আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। সুতরাং সবার প্রতি আমার অনুরোধ থাকবে, সবাই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সবার কাছে পৌঁছিয়ে দেবেন, যেন সবাই ভিডিওটা দেখতে পায়, আমার কোম্পানির সমস্ত কাজ যেন দেখতে পায়। আমরা ইতোমধ্যে শেষ পর্যায়ে চলে এসেছি আমাদের কাজের। সবাই আমার কোম্পানির প্রতি দোয়া রাখবেন। মহান রাব্বুল আলামিন যেন আমার এই ছোট্ট কোম্পানিটাকে একদিন অনেক বড় একটা ইন্ডাস্ট্রিতে পরিণত করে, সে আশা ব্যক্ত রেখে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার প্রতি শেষ অনুরোধ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সবাইকে ভিডিওগুলো দেখার সুযোগ করে দিয়েন।
টাটা, বাই বাই, দেখা হবে আবার কোনো নতুন এক ভিডিওতে। আল্লাহ হাফেজ।